নৌকায় আমরা এখন ঘুরবো আরসি ঘাট থেকে মণিকর্ণিকা অবধি পুরো। চলো সবাই ওটা আসতে, হ্যাঁ, চলো চলো আস্তে আস্তে সবাই চলো। হ্যাঁ, পা দেখবে স্লিপ আছে। অবশেষে বোট যাত্রাও আমাদের হলো, কালকেও হয়েছিল একবার, আজকেও একবার হলো।
होने के आगे ब्रेक पहले ये आगे
এক আলাদাই অনুভূতি, বেশ ভালো লাগছে। আমাদের ট্রিপটা খুব শর্ট হলো, তবুও তার মধ্যে আমরা কম্প্যাক্ট ট্রিপ করেছি, সব কিছু করেছি, এটাই ভালো লাগে। লাস্ট এই বোট রাইডটা বাকি ছিল ঘাটের দর্শনে, সেটাও হয়ে গেল। ও দাদা, এই এটাও একটা শ্মশান।
सुबह बनारस आरती होता है, तुलसीदास जी बैठ के यहीं रामायण रामचरित मानस लिखे थे।
লম্বা লম্বা।
पीछे में देखिए तुलसीदास जी का आश्रम। महादेव महादेव भाई, मैं सुना नहीं ढंगे। और यहाँ पर हर दिन सुबह में जब आएंगे सूर्योदय से पहले सुबह में आरती होता है बनारस, सुबह बनारस आरती। यहाँ योगा सेशन भी चलते हैं फ्री निःशुल्क सेवा में। और यहाँ से पूरे बनारस के जो घाट है ना चंद्र आकार के शेप में, आप देखो वहाँ से वो पॉइंट से लास्ट पॉइंट है पूरा।
হ্যাঁ
बाकी दिशा में गंगा ये दक्षिण की ओर बहता है। देश दुनिया लोग घूमने टहलने जाते थे, यहाँ लोग डेथ सेलिब्रेट करने आते थे, यहाँ लोग मरने के लिए आते थे, मोक्ष प्राप्त करने के लिए अपने राजमहल बना के ठहरते थे। बाकी हमारे प्राण अगर यहाँ निकले तो हमें डायरेक्ट हेवन मिले, स्वर्ग मिले।
এটা হচ্ছে রানী রাসমণি ঘাট বাঙালি টোলা। এখানে ছিল দিদি বাড়ি, বেনারসের মেয়ে, দিদি বাড়ি ছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই বাঙালি টোলা, এটা এই ঘাটটা রানী রাসমণি করেছিলেন।
দেখা
ऐसा बोलकर कोई भी स्नान नहीं करता क्योंकि वो चुगली करते थे, और जो कोई यहाँ स्नान करता है बोलते हैं आपसी विवाद हो जाता है, क्योंकि वो दुनिया के सबसे पहले प्रेस रिपोर्टर थे ना, लोग गाइडलाइन लिए कैसे में दिया जाता है, first press reporter in the world.
হ্যাঁ হ্যাঁ, Manikarnika Ghat. 24 ঘন্টায় চিতা কখনো বন্ধ হয় না, কোনো না কোনো ডেড বডি পুড়তেই থাকে এখানে। একটা অসাধারণ বোট রাইডের পর এখন নেমেই লাল চা।
মুড একদম রিফ্রেশ হয়ে গেছে অটোমেটিক্যালি বোট রাইডের পর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার সাথে উপরি পাওনা এই লাল চাটা এত ভালো হয়েছে, আহা।
আহা, হ্যাঁ হ্যাঁ। বেনারসে এসছে, শাড়ির দোকানে একবার ঢুকবে না তাই হয়, ঠিক ঢুকেছে। হ্যাঁ, এখান থেকে ওড়না হলো, এবার এখানে ব্যাগ নিয়ে পড়েছে, ব্যাগ।
শাশুড়ি মার আর আমার মায়ের একটা এই ব্ল্যাক নিচ্ছি, আর একটা হচ্ছে গোল্ডেন।
নিয়ে নাও, ভালো লাগছে। 12টায় আমরা বেরিয়ে যাবো, আর এখন 11টা মতো বাজে। নিচে এসেছি, আরও টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনলাম। আর এখানে একটু নুডলস অর্ডার দিয়েছি, নুডলসটা নিয়ে চলে যাবো। আর এম্পাই দিয়ে খাচ্ছে আইসক্রিম। সে বাড়ি ফেরার পালা, সবাই নেমে গেছে।
একদম।
এখন 12টা বাজতে 5 মিনিট বাকি, আমরা 5 মিনিটের মধ্যে বেরিয়ে যাবো। আর টোটো বলা আছে, টোটো করে যাবো হচ্ছে স্টেশনে।
হর হর মহাদেব।
হ্যাঁ মহাদেব। যাওয়ার পালা, এবার সবাই আস্তে আস্তে বেরোচ্ছে। চলো যাওয়া যাক, আবার কোনো সময় বেনারসে দেখা হবে।
পল্লবী দি আমাকে এটা গিফট করেছে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। কাশি চাট ভান্ডার বন্ধ, নাহলে এখানে যা ভিড় ভিড় থাকে, এখনও কিসের ভিড় কে জানে। চলো অবশেষে যাওয়ার পালা চলে এলো। ব্যাগ গুছিয়ে তিনটে টোটো করে আমরা এই সব যাচ্ছি। এই একটা, ওই যে পেছনে একটা টোটো আসছে, তার পেছনে আরও একটা রয়েছে। আমাদের 1:30টায় পুরো ট্রেন। আর আমি জানতাম হাওড়া, কিন্তু কলকাতা স্টেশন হয়ে গেল, আমার আরও সুবিধা, আরও ভালো হবে। আর চলো যাওয়া যাক এবার বাড়ির পথে। এখন ঘড়ির সময় বলছে 12:30 বাজবে বাজবে করছে। আমরা 1 ঘন্টা আগেই চলে এসেছি স্টেশনে। আর 5-এ আমাদের ট্রেন আর দিয়েছে, তাই তাতে টক্কাটক্কি করে গিয়ে তারপর 5 ওখানে গিয়ে দাঁড়াবো। শব্দ ভেদ করে দেবে নাকি, শব্দভেদী এক্সপ্রেস। ট্রেনের টাইম ছিল রাত্রির 1:20 বেনারসে, আর এখন বাজে হচ্ছে 3:20, 2 ঘন্টা লেটে ট্রেন ঢুকলো। কালকে ট্রেনে উঠে তো ঘুম দিয়েছিলাম, আর এখন 11:30, ট্রেন 2.5 ঘন্টা মতো লেট চলছে। লালু কাকারা নেমে গেল, বাড়ি চলে যাবে। টাটা টাটা, আবার দেখা হবে। এখন হ্যাঁ ready ready ready. Tata tata, Har Har Mahadev. তো দেখো
এবারে তো আমি স্টোরি, শর্টস, ছবি, ভিডিও, ব্লগ পরপর আসবে বেনারস।
এসিটা যা ঠান্ডা হচ্ছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। পর্দা মর্দা দিয়ে রেখেছি, কম্বল ফম্বল চাপিয়ে রেখেছিলাম, তাও ঠান্ডা। উঠে বসলাম। ট্রেন 2.5 ঘন্টা মতো লেট চলছে, নাহলে মোটামুটি আমাদের 1টায় নেমে যাওয়ার কথা। এখনও সবে দুর্গাপুর ছাড়লো, মোটামুটি তার মানে এখনও ঘন্টা 2-2.5 তো লাগবে। আমরা যাওয়ার সময় সবাইকে তুলতে তুলতে যাচ্ছিলাম, এখন সবাইকে ছাড়তে ছাড়তে যাচ্ছি। চলো টাটা, আবার দেখা হবে। হর হর মহাদেব, হর মহাদেব। আমাদের পাড়ার ওপর দিয়ে যাচ্ছে, কিন্তু দাঁড়ালেই নেমে যেতাম। দমদমে যদি দাঁড়ায় নেমে যাবে। এই যে ওয়েস্ট ভিউ, একটা ব্রেক মারলো মনে হচ্ছে, 30-তে দাঁড়িয়ে যাবে নাকি? কিরে দাঁড়াবে?
কলকাতা স্টেশন।
এই যে আমাদের পাড়া। এই যে আমাদের 30 বাস স্ট্যান্ডের মুখটা। দমদমে দাঁড়ালো না, দমদমে দাঁড়ালে নেমে টুক করে ওখান দিয়ে দোকানে ঢুকে যেতাম। অবশেষে 3 ঘন্টা লেটে আমরা এই পৌঁছালাম কলকাতা স্টেশনে।